হ্যালো ইব্রন, কেমন আছেন সবাই? আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালে পৃথিবীর সবচেয়ে সুন্দর দশটি দেশের তালিকায় কোন দেশগুলো স্থান পেয়েছে? এই দেশগুলির প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করবে। কিন্তু শুধু সৌন্দর্য নয়, এই দেশগুলোর প্রতিটির পিছনে লুকিয়ে আছে অনন্য গল্প এবং বিস্ময়কর তথ্য। এই ভিডিওতে শুধু সুন্দর দৃশ্য নয়, জানবেন এমন সব অজানা তথ্য যা আপনাকে অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। নরওয়ে। নরওয়ে উত্তর ইউরোপের একটি দেশ। এটি স্ক্যান্ডিনেভিয়ার অঞ্চলে অবস্থিত। নরওয়ের আয়তন প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার। এটি ইউরোপের অন্যতম বৃহত্তম দেশগুলোর মধ্যে একটি। নরওয়ের মানুষ প্রকৃতি প্রেমিক এবং তারা বাইরে সময় কাটাতে পছন্দ করে। হাইকিং, স্কিইং, মাছ ধরা, ক্যাম্পিং এবং অন্যান্য বহিরঞ্জন কার্যক্রম তাদের দৈনন্দিন জীবনের অংশ। নরওয়ে তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। নরওয়ের পর্বতমালা, হিমবাহ এবং বনভূমি দেশটিকে প্রকৃতি প্রেমিকদের কাছে স্বর্গে পরিণত করেছে। নরওয়ের উপকূল রেখা অত্যন্ত বিচ্ছিন্ন এবং হাজার হাজার দ্বীপ রয়েছে, যা দেশটিকে নৌকা ভ্রমণের জন্য আদর্শ করে তোলে। নরওয়েতে প্রতি বছর প্রায় ষাট লক্ষ পর্যটক ভ্রমণ করে। এই পর্যটকদের বেশিরভাগই দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এবং বহিরঞ্জন কার্যক্রমের জন্য আকৃষ্ট হয়। বিশেষ করে গ্রীষ্মকালে পর্বত ঘেরা উপসাগর ভ্রমণ এবং শীতকালে উত্তর মেরুর আলো দেখার জন্য পর্যটকেরা নরওয়ে ভ্রমণ করে। নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অতুলনীয়। দেশটির ল্যান্ডস্কেপ যেন এক জীবন্ত ছবি, যেখানে সবুজ উপত্যকা, উঁচু পর্বত শিখর, নীল উপসাগর এবং হিমবাহের সাদা চাদর এক অপরের সাথে মিলে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করেছে। নরওয়ের মানুষ এই প্রাকৃতিক সম্পদকে খুব ভালোবাসে এবং তা সংরক্ষণের জন্য সর্বদা সচেষ্ট থাকে। নরওয়ে ভ্রমণ করলে মনে হবে যেন প্রকৃতির কোলে ফিরে এসেছেন, যেখানে প্রতিটি মুহূর্ত শান্তি এবং সৌন্দর্যে ভরা। এরপর নয় নম্বর রয়েছে কানাডা। কানাডা উত্তর আমেরিকার উত্তর অংশে অবস্থিত একটি দেশ। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় নয় দশমিক আটানব্বই মিলিয়ন বর্গ কিলোমিটার এবং কানাডার জনসংখ্যা প্রায় চল্লিশ মিলিয়ন। কানাডার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। এখানে রয়েছে রকি পর্বতমালা, বিশাল হ্রদ, ঘন বন এবং সুন্দর উপকূল রেখা। ব্যানফ এবং জাম্পার জাতীয় উদ্যান তাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এছাড়াও নায়াগ্রা জলপ্রপাত, যা কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত, এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতগুলোর মধ্যে একটি। শীতকালে কানাডার উত্তরাঞ্চলে আরোরা বোরিয়ালিস বা উত্তর মেরুর আলো দেখা যায়। কানাডায় প্রতি বছর প্রায় বাইশ মিলিয়ন পর্যটক ভ্রমণে আসে। কানাডা প্রকৃতির সাথে মিশে থাকা একটি দেশ, যেখানে মানুষ প্রকৃতির সান্নিধ্য শান্তি খুঁজে পায়। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ এটিকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় স্থান করে তুলেছে। এরপর আট নম্বর রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড মধ্য ইউরোপে অবস্থিত একটি ছোট এবং অত্যন্ত সুন্দর ও উন্নত দেশ। এটি জার্মানি, ফ্রান্স, ইতালির মতো দেশগুলোর মধ্যে অবস্থিত। সুইজারল্যান্ডের আয়তন প্রায় একচল্লিশ হাজার দুশো নব্বই বর্গ কিলোমিটার এটি বিশ্বের সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে একটি, কিন্তু এর আকার ছোট হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতি বিশ্বজুড়ে বিখ্যাত। সুইজারল্যান্ড বিশ্বব্যাপী তার চকলেট, ঘড়ি, ব্যাংক সেক্টর এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এছাড়াও সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা এবং ক্রিস্টাল ক্লিয়ার হ্রদগুলি পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর প্রায় এক দশমিক দুই কোটি পর্যটক সুইজারল্যান্ড ভ্রমণ করে, যা দেশটির জনসংখ্যার প্রায় পনেরো গুণ। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অতুলনীয়। আল্পস পর্বতমালার চূড়াগুলি মেঘের উপর দিয়ে যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে, আর নিচে সবুজ উপত্যকাগুলি যেন ছবির মতো সুন্দর। হ্রদগুলির জল এতটাই স্বচ্ছ যে আপনি পানির নিচে থাকা পাথর পর্যন্ত দেখতে পাবেন। বসন্তে ফুলে ভরা মাঠ, শরতে সোনালি ও লাল পাতার সমারোহ, শীতকালে বরফে ঢাকা ল্যান্ডস্কেপ, সব মিলিয়ে সুইজারল্যান্ড প্রকৃতির এক জীবন্ত চিত্রকলা। সুখের দিক থেকে সুইজারল্যান্ড বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে একটি। বিশ্ব সুখ প্রতিবেদন অনুযায়ী সুইজারল্যান্ড প্রায় শীর্ষ পাঁচটি সুখী দেশের মধ্যে স্থান পায়। সুইজারল্যান্ডের সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ এটিকে শুধু পর্যটকদের জন্যই নয়, বাসিন্দাদের জন্যও একটি স্বর্গরাজ্য করে তোলে। আপনি যদি কখনো সুইজারল্যান্ডে যান তাহলে এর প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এরপর রয়েছে আইসল্যান্ড। আইসল্যান্ডকে এক প্রকৃতির রাজকীয় খেলাঘর বলা হয়। আইসল্যান্ড যেন প্রকৃতির এক কোণে লুকিয়ে থাকা রূপকথার দেশ। দেশটির আয়তন প্রায় এক লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার, মানে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে তিনজন মানুষ। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে মিশতে ভালোবাসে। হাইকিং, ক্যাম্পিং, গরম পানির প্রাকৃতিক স্পায় গা ভাসানো তাদের নিত্যদিনের রুটিন। এ দেশটিতে এখনও তিরিশটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। দুই হাজার দশ সালে এই অগ্ন্যুৎপাত ইউরোপ জুড়ে ফ্লাইট বন্ধ করেছিল। ভাবুন তো, একই দেশে আপনি সকালে হাঁটতে পারেন ইউরোপের সবচেয়ে বড় গ্লেসিয়ায়, বিকেলে কৃষ্ণবালির বিচিতে হিমশীতল ঢেউ আর সূর্যাস্তের মিতালি, আর রাতে খাবারের পর আকাশে অপেক্ষা করতে পারেন নর্দার্ন লাইটসের জন্য। আইসল্যান্ডের প্রকৃতি যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে আগুনের লাভা আর বরফের যুগলবন্দি আপনাকে মুগ্ধ করবেই। প্রতি বছর প্রায় বিশ থেকে বাইশ লাখ পর্যটক আসেন এ দেশে। এখানে পরীদের অস্তিত্বকে বিশ্বাস করা হয়। রাস্তা বানানোর সময় পরীদের বাসস্থান এড়িয়ে চলা হয়। আইসল্যান্ড বরফের দেশ হলেও আসলে গ্রিনল্যান্ডের চেয়ে এখানে গরম আবহাওয়া। সত্যি আইসল্যান্ড যেন পৃথিবীর গোপন ডায়েরির এক পাতা, যেখানে প্রকৃতি আর মানুষ মিলে লিখে চলেছে এক অনবদ্য গল্প। এরপর রয়েছে পেরু। পেরু দক্ষিণ আমেরিকার পশ্চিমে অবস্থিত। প্রায় বারো দশমিক আট লাখ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি আয়তনে দক্ষিণ আমেরিকায় তৃতীয়। এখানকার মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি আর প্রকৃতির মিশেল দেখা যায়। পেরু বিশ্বজুড়ে মাচু পিচুর জন্য বিখ্যাত। ইনকা সভ্যতার এই আশ্চর্য নিদর্শন পাহাড়ের চূড়ায় যেন সময়কে জমে রাখে। এছাড়া অ্যামাজন রেইন ফরেস্টের এক তৃতীয়াংশ, রহস্যময় নাজকা লাইন, বিশ্বের সর্বোচ্চ নৌপরিবহনযোগ্য হ্রদ টিটিকাকা আর অ্যান্ডেসের পর্বতমালার চূড়াগুলো পেরুকে অনন্য করে তুলেছে। প্রতি বছর প্রায় চল্লিশ লাখ পর্যটক পেরু ভ্রমণে আসেন। প্রকৃতির নানা রূপ এদেশে মিলেমিশে আছে। কোথাও মরুভূমির বালির ঢেউ, কোথাও অ্যান্ডেসের বরফাবৃত চূড়া, আবার অ্যামাজনের গহীন জঙ্গলে শতাব্দী প্রাচীন গাছপালা। রেইনবো মাউন্টেনের রঙিন স্তর বা কোলকা ক্যানিয়নের বিশালতা প্রকৃতি প্রেমিকদের মুগ্ধ করবেই। পেরু যেন এক জীবন্ত মিউজিয়াম, ইতিহাস, প্রকৃতি আর মানুষের হাসিতে গড়া। প্রতিটি পথ চলা এখানে নতুন এক গল্পের সন্ধান দেয়। এরপর পাঁচ নম্বর রয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা যা একটি প্রাণবন্ত দেশের গল্প। দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের সবচেয়ে দক্ষিণ প্রান্তে অবস্থিত, যেন প্রকৃতি একে সমুদ্র পর্বতের কোলে রূপকথার মতো জায়গায় রেখেছে। এর উত্তরে জিম্বাবুয়ে, মোজাম্বিক। দেশটির আয়তন প্রায় বারো লক্ষ একুশ হাজার বর্গ কিলোমিটার। দক্ষিণ আফ্রিকা যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক মহাযজ্ঞ। কেপটাউনের সমুদ্র ও পর্বত, টেবিল মাউন্টেনে মেঘের চাদর জড়ানো, চারপাশে নীল সমুদ্রের মন মাতানো সৌন্দর্য, মাথা উঁচু করে দাঁড়ানো প্রাচীন শিলাচিত্রে ভরা। বসন্তে ফুলে ফুলে ঢেকে যায় মরুভূমি। আরও দেখতে পাবেন সিংহ, হাতি, গন্ডারের মুক্ত বিচরণ। আর দক্ষিণ আফ্রিকা হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান খনিজ সম্পদের ভাণ্ডার। প্রতি বছর প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ পর্যটক এদেশে ভ্রমণ করতে আসে। দেশটির আর্থিক বৈষম্য ও অপরাধের চ্যালেঞ্জ থাকলেও এখানকার মানুষের হাসি ও সংগ্রামী মনোভাব তাদের অনন্য করে তোলে। দক্ষিণ আফ্রিকা যেন এক জীবন্ত গল্প, যেখানে ইতিহাস, প্রকৃতি, মানুষের হৃদয় একাকার। এখানে প্রতিটি সূর্যোদয় নতুন সম্ভাবনার ইঙ্গিত দেয়, আর প্রতিটি সন্ধ্যা পুরনো গৌরবের সাক্ষী হয়ে থাকে। এরপর রয়েছে নিউজিল্যান্ড। প্রকৃতির রাজ্য এক অনন্য দেশ নিউজিল্যান্ড। পৃথিবীর মানচিত্রে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের বুকে ছোট একটি দেশ নিউজিল্যান্ড। এ দেশটির মোট আয়তন প্রায় বাইশ লক্ষ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার। চারপাশে নীল সমুদ্র, মাঝে অদ্ভুত সব পাহাড়, হ্রদ এবং সবুজ উপত্যকা যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে। নিউজিল্যান্ড এমন একটি দেশ যে প্রায় বিশ্বের শীর্ষ দশটি শৌখিন দেশের তালিকায় জায়গা পায়। ভাবুন, এক সকালে দক্ষিণ দ্বীপের লেক টেকাপোর ধারে দাঁড়িয়ে আছেন, সামনে নীল জল, পিছনে মাউন্ট কুকের বরফে ঢাকা চূড়া, আর বাতাসে পাখির ডাক। এদের যেন প্রকৃতির গল্প বলছে। প্রতিটি ঋতু এখানে নতুন রং নিয়ে আসে, শরতে সোনালি পাতা আর শীতে বরফের কারুকাজ। প্রতি বছর প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ পর্যটক নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসেন। নিউজিল্যান্ড শুধু একটি দেশ নয়, এক জীবন্ত স্বপ্ন, যেখানে মানুষ প্রকৃতিকে সম্মান দেয়, জীবনকে উপভোগ করে এবং বিশ্বকে মনে করায় সুখের জন্য বড় শহর বা বিলাসিতা নয়, বরং এক টুকরো নীল আকাশই যথেষ্ট।
এরপর তিন নম্বর রয়েছে জাপান। জাপান পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দ্বীপ দেশ। এর আয়তন প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার। এর রাজধানী টোকিও, যা বিশ্বের অন্যতম প্রাণাঞ্চল মহানগরী। জাপানের প্রাকৃতিক সৌন্দর্য যেন ছবির মতো। জাপানের প্রকৃতি ঋতুভিত্তিক রূপ বদলায়। বসন্তে চেরি ফুল গোলাপি আভায় দেশটিকে মাতোয়ারা করে। শরতে লাল মেপেল পাতার নাচনি পাহাড় ছেয়ে যায়। হোক্কাইডোর নীল হ্রদ, শিরেতোকো উপদ্বীপের বন্যপ্রাণী, কিউশুর সক্রিয় আগ্নেয়গিরি প্রতিটি কোণ প্রকৃতির ক্যানভাস। গ্রামীণ অঞ্চলে ধান ক্ষেতের মাঝে কাঠের বাড়ি আর শহরে গার্ডেনের নান্দনিকতা মন কেড়ে নেয়। দেশটির প্রকৃতির মনোরম পরিবেশ উপভোগ করতে প্রতি বছর প্রায় দুই কোটি পর্যটক ভ্রমণে আসে। বর্তমান সময়ে এসে দেশটির জনসংখ্যা প্রায় একশো পঁচিশ দশমিক সাত মিলিয়ন। জাপান হলো প্রাচীন ও আধুনিকের মিশেলে এক অনবদ্য দেশ। এরপরে রয়েছে গ্রিস। গ্রিসের কথা শুনলেই মনে ভেসে ওঠে নীল আকাশ, সমুদ্রের ফেনিল তরঙ্গ আর সূর্যাস্তের রঞ্জিত আভা। গ্রিস ইউরোপের দক্ষিণ পূর্ব প্রান্তে বলকান উপদ্বীপের শেষ প্রান্তে বসে আছে। দেশটির আয়তন প্রায় এক লক্ষ একত্রিশ হাজার নশো সাতান্ন বর্গ কিলোমিটার, যার মধ্যে তিন হাজারেরও বেশি দ্বীপ রয়েছে, যা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। গ্রিস যেন এক জীবন্ত পোস্টকার্ড। এজিয়ান সাগরের ফিরোজা জল, মেটেওরা পাহাড়ের মাথায় ভাসমান মঠ, ক্রিটের সামারিয়া গর্জে হাঁটলে মনে হয় প্রকৃতি যেন নিজের গল্প বলছে। দুই হাজার উনিশে গ্রিসে পর্যটক এসেছিল তিন দশমিক চার কোটি, যা দেশটির জনসংখ্যার তিন গুণ। করোনার পর আবারও দুই হাজার তেইশে আনুমানিক তিন কোটিতে পৌঁছেছে। মনে রাখবেন, গ্রিস শুধু ইতিহাসের দেশ নয়, এখানে প্রতিটি ঢেউ, পাথর, জলপাই গাছ যেন হাসতে হাসতে বলছে, এসো এক কাপ কফি দিয়ে জীবন উপভোগ করো। এরপর প্রথম অবস্থানে রয়েছে ইতালি। ইতালি ইউরোপের হৃদয় এক অনন্য দেশ। ইতালি দক্ষিণ ইউরোপে অবস্থিত। এর উত্তরে আল্পস পর্বতমালা, চারপাশে টাইরেনিয়ান, অ্যাড্রিয়াটিক ও ভূমধ্যসাগর। দেশটির আয়তন প্রায় তিন লক্ষ এক হাজার চারশো চল্লিশ বর্গ কিলোমিটার, যা প্রায় বাংলাদেশের চেয়ে দ্বিগুণ। আপনাকে একটি কথা মানতেই হবে, ইতালিয়ানরা জীবনকে উপভোগ করতে জানে। তাদের দিন শুরু হয় এক কাপ এসপ্রেসো কফি দিয়ে, বিকেলে পার্কে হাঁটাহাঁটি আর রাতে খাবারে পরিবারের সঙ্গে আড্ডা। এটাই তাদের রুটিন। ইতালির প্রকৃতি যেন এক জীবন্ত ক্যানভাস। কল্পনা করুন, সবুজ ভেলভেটের মতো পাহাড়ে ঘেরা জায়গায় দ্রাক্ষা ক্ষেত, প্রাচীন অলিভ গাছের সারি, সূর্যাস্তে আকাশের লাল কমলা আভা, খাড়া পাহাড়ের গায়ে রঙিন বাড়ি, নিচে ফিরোজা সমুদ্রের ঢেউ। শীতকালে স্কিং, গ্রীষ্মে হাইকিং। আল্পসের এই অংশে প্রকৃতি যেন ছবির মতো স্থির। আর সূর্যাস্তের সময় রোমের স্প্যানিশ সিঁড়িতে দাঁড়ান এক কথায় ম্যাজিক। প্রতি বছর প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন পর্যটক ইতালি ভ্রমণ করে। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে সুন্দর দশটি দেশের তালিকা। ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।